কি ডাকছো কি জন্য? আমার জন্য কি গিফট আছে দাও।
গিফট একটা তো আনছি, এটা খাইতে পারবা?
গিফট খাবো?
হুম,
খাওয়ার গিফট আনছো?
সব খাইতে পারবা?
উম যদি আমার পছন্দের জিনিস হয় তাহলে সবটাই খাইতে পারবো।
পছন্দ মিষ্টি জিনিস তোমার পছন্দ না?
মিষ্টি জিনিস পছন্দ
মিষ্টি তো বেশি পছন্দ, কেন চার ভিতরে তিন চার চামচ চিনি লইতে পারলে খুশি বেশি।
<laughs> হয়েছে আমার, মানে সবকিছু পর্দা ফাঁস করে দিতে আছে।
তোমার তো ধমকাইয়ে ধমকাইয়ে চিনি কম দেওয়াই। <laughs> মিষ্টি জিনিসই আনছে, যদি সব খাইতে পারো তাহলে তোমার না, তাহলে একশো টাকা দিব।
<laughs> হুম, তাহলে আরো একটা গিফট পাবো। টাকা লাগবে না, টাকা তুমি আমার দেওয়ার আগে নিয়ে যাও, বলছি না আমার কোনো সময় টাকা দেবা না তুমি।
<laughs> না এছাড়া আর কি দিব?
টাকা দেবা যদি, শোনো, যদি দশ হাজারের উপরে হইতে পারে তাহলে দেবা টাকা, ঠিক আছে?
আচ্ছা যা খাইতে পারলে
কারণ ওগুলো দিয়ে আমি অনেক শপিং করব।
দরকার নেই বাপু, খাইতে পারলে খাইতে পারলে তোমার কি খাবা বলো?
<laughs>
তোমার পছন্দের খাবার কি জানো?
আমার মিষ্টি যদি পছন্দ, লাল মিষ্টি পছন্দ, ছানা পছন্দ,
মিষ্টি দধি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিষ্টি দধি তো আমাদের এখানে পাওয়া যায় না, বরিশাল গেলে আইনা দিব।
তাহলে রসমালাই, রসমালাই আল্লাহ
লাল লাল মিষ্টি, রসমালাই এখানে পাওয়া যায় না, লাল মিষ্টি যে পাওয়া যায় ওটা খাই আইনা দেবো যদি খাইতে পারো।
কচু পাওয়া যায়, এক গোটা পাওয়া যায়, কিছু পাওয়া যায় না।
যাই তো না, গ্রামে কি পাওয়া যায়। ঠিক আছে সমস্যা নেই, লাল মিষ্টি আইনা দেবো, কিন্তু তোমার এই যে তোমার গিফট, এটা সম্পূর্ণ খাইতে হইবে।
হুম, আল্লাহ, এটা আমি খাবো কিভাবে?
<laughs>
দেখছেন গাইস, আমারে কত বড় বোকা বানাইছে। হ্যাঁ, এত বড় এই জিনিসটা আমি খাইতে পারি? হ্যাঁ, এত বড় গুড়, পাটালি, পাটালি গুড় বলে না?
মিঠা, এটা হচ্ছে, এটা কিস কিস কিসের গুড় এটা জানো তুমি? খেজুরের।
হুম, খেজুরের গুড়।
গ্রানটা অস্থির না?
হুম,
খাও, খাই দেখো কেমন টেস্ট।
এত এইটার তো আমি একশো ভাগের এক ভাগও খাইতে পারবো না।
হুম, ট্রাই করে দেখো
বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি, খাইতে পারবো না।
কেমন স্বাদ, কেমন। মিষ্টি তো থাকবেই গুড়।
হুম, মজা মজা
হুম,
মজা, কিন্তু তুমি মনে হয় অরিজিনালটা আনতে পারো নাই
অরিজিনাল না?
মনে হয় না। আমার কাছে কেমন যেন চিনি চিনি লাগে, বুঝি না আমি।
দে ভেজাল তো দেয় ওরা, দেয় একটু মুখে দিয়ে,
তোমার কি মনে হয় চিনি দিছে, মিক্স করছে?
বুঝি না আমি, কিন্তু কেমন জানি। হুম, আসলেই তো এটা অরিজিনাল না রে, মাস্ট।
একটু কেমন কেমন জানি লাগে না?
এই যে দেখেন কেমন দোকাই খেয়েছি।
ধোকা খেয়েছো তুমি, ধোকা খেয়ে বোকা হয়ে গেছো।
এই কালারটা, কালার দেখে বুঝবেন না অবশ্য, এরকমই হয়, কিন্তু একটু কেনার আগে অবশ্যই খাইয়ে দেখবেন।
টেস্ট করে তুমি তো জীবনে কিছু খাইয়ে দেখো না।
না আমি আমি খাইছি, আমার খাওয়াইছে, কিন্তু আমার যেটা কোনো দিছে ওইটা ভালো লাগছিল, কিন্তু ওইটার সাথে এটার সাথে এক না।
খাওয়া
ঠিক আছে না,
হুম, তোমার সামনে সামনে দিছে, তোমার আলাদা দেয় কিভাবে?
ওইটা দেয় না আমারে, আমি অত খেয়ালও করি নাই।
দেখছো, বোকা বানাইয়া দিছে তোমারে।
একশো ষাট টাকা কেজি কি দেবে?
একশো আশি বললা না?
ও হয় একশো আশি টাকা, আর আর একটা ছিল দুশো টাকা,
ওইটা হলো অরিজিনাল, ওইটা থেকে খাওয়াই এটা দিয়ে দিছে।
বুঝছো? না ওইটা আমি আমারে বলছে যে এটা একশো আশি আর এটা দুইশো, বলছি একশো আশিটাই দেন, কমে বিশ টাকা কমে আনতে গেছি, এই অবস্থা হয়েছে।
ওই তো কম, বিশ টাকা কমে আনতে গেছেন এর জন্য।
যাক সমস্যা নেই, ঠিক আছে।
দেখছো, একটুখানি একটুখানি জাস্ট লাভের জন্য কত বড় একটা মানে বোকা হয়ে গেলা, ধোকা খাইয়ে বোকা।
হুম, যাক খাও, এটা সব খাই খাই থাকো আস্তে আস্তে।
জীবনেও সম্ভব না। আর এটা চিনির, এটা তো খেতেই পারবো না। তুমি যদি চাও আমি তোমার এটা দিয়ে নাড়ু বানিয়ে দিতে পারি, নাড়ু মজা লাগবে। বুঝছো?
নারকেলের নাড়ু বানাইও।
নাড়ু, তারপরে আরো অন্যান্য যত পিঠা আছে, পিঠাগুলো গুড় দিয়ে বানাইলে বেশি মজা লাগে আমার কাছে।
হুম
ভাপা পিঠা, পুলি পিঠা, পু তারপর পুয়া পিঠা।
আচ্ছা যাও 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 বাসা যাও, চলো।
বাসাই তো আছি, কোথায় আছি?
ওই তো আসো, আর খাইও না, দাঁত ভাঙ্গা যাইবে।
খাইতে বলছো না, খাই নাই। আজকে দেখি কয় ঘন্টা লাগে এটা খাইতে না।
খাইতে থাকো, খাওয়ার পরে লাস্টে আবার ভিডিও নিয়ে আসবো। ম্যাডাম কি করেন এখানে?
এই তো আর কি করব, তোমার জন্য ফুল নাও।
ফুল আনছেন আমার জন্য?
জি সুন্দর না গাঁদা ফুল, এটা ঘ্রাণটা একটু বেশি কড়া না?
ভাল লাগে, দাও, যেহেতু আনছো আমার জন্য, দাও।
নাও,
Thank you.
Welcome.
তুমি দিছো আমারে, তোমার একটা ফুল দেওয়া লাগে না এখন? এতটুকু ছোট ফুল দিছো, এই ছোট ফুল দিয়ে কি হয়?
ফুল তো ফুল তো ছোটই সুন্দর না, বড়
না তোমারে বড় ফুল দিলাম একটা।
এত বড় ফুল,
হ্যাঁ তোমার তোমার যে ফুল কতটুকু,
আল্লাহ পিচ্ছি না।
তোমার বড় ফুল দিছি। এই ফুলটা তো কিছু করা যাবে না, খাইতেও পারবা তুমি,
আচ্ছা thank ইউ.
ঠিক আছে?
হ্যাঁ ফুলটা সুন্দর,
হ্যাঁ
এরকমের ফুল কিন্তু কেউ কাউকে দেয় নাই।
এই ফুলটা পাইয়া সাবিয়া কত খুশি হয়েছে দেখছেন। আর আমার এটা দিছে, আমি কিন্তু অত হাসিও না ইয়েও করি নাই।
তুমি তুমি আমি হাসার মতো তো কিছু দেই নাই, তুমি আমার হাসার মতো অনেক কিছু দিছো।
আচ্ছা কোন ফুলটা ভালো হয়েছে আপনারা জানাইবেন, এইটা না সাবিয়া যেটা দিচ্ছে ওইটা, ঠিক আছে?
যাই হোক, অবশ্যই এইটা। আল্লাহ, আমার ফুল কিন্তু কেউ কাউকে দেয় নাই, একমাত্র মানে তুমি ফার্স্ট লাইফে তুমি আমার এত বড় একটা ফুল দিলা।
ফুল তো ভালোই হয়েছে না, গাঁদা ফুল?
হুম অনেকগুলা হয়েছে, কিন্তু এগুলা বড়গুলা না, বড় জাতের ফুলগুলা সুন্দর লাগে।
বড়গুলো না, ধোকা খাইছো লাগাইয়া না?
হুম
পানি দাও ডেলি,
পানি না সেরকম দেওয়া হয় না।
কিছু ফুল চারা আইনা লাগাইও, ঠিক আছে? আমি আইনে দেবো না, লাগাইও।
আচ্ছা গোলাপ গাছ তো লাগাইছিলাম, তো হয় না।
এই যে মুরগিতে খাইয়ে ফেলায় তোমার ফুলের পাতা, দেখছো? এই যে নিচের পাতা নাই, সব কিন্তু মুরগিতে খাইয়ে ফেলায় তোমার।
থাক থাক, মুরগি এগুলা ওষুধও, ওষুধ হিসাবে কাজ করে, মুরগির উপকার হইবে, থাক।
হুম ওকে ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা
রান্না করে খাও ফুল।
হ্যাঁ, এখন আমি ফুল রান্না করেও খাইতে পারবো।
এই ফুলটার নাম জানো কি ফুল
কে না জানে, তুমি জানো?
বল? হ্যাঁ হ্যাঁ আমি জানি না, না আমি না জানলে আমি আনছি কিভাবে বাজার থেকে?
তুমি জানো না। আচ্ছা ঠিক আছে বুঝলাম, বাংলাটা তো সবাই জানে, ইংলিশটা বলো।
ইংলিশটা এই তো
এই তো ধরা খাইয়ে গেছো,
ধরা খাই গেছি।
দেখছো জানে না।
কয়জনে জানে একটু কমেন্ট করে জানাইন তো ইনস্ট্যান্ট।
হ্যাঁ কে কে জানেন অবশ্যই কমেন্টে জানাইবেন।
তুমি জানো বলো তো?
অবশ্যই জানি, আমি যদি বলে দিই তাহলে তার কমেন্ট কেউ করবে না, সবাই কমেন্টে জানাইবে, ঠিক আছে? আমি তো অবশ্যই জানি।
ওকে ঠিক আছে।
Thanks for full copy.
Watching this video.
Full watching this video.
Thanks for full watching this video. Allah.
Okay, tata.
আচ্ছা, আসসালামু আলাইকুম।